আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে দীর্ঘ এক মাস পর আমাদের বাসায় Ityadi Express আবার আসছে আমাদের এই পানির ফিল্টারের পিপিটা চেঞ্জ করার জন্য। তো এক মাস আগে হচ্ছে আমি এই পিপি ফিল্টারটা নিয়েছিলাম তাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং তারা নিজ উদ্যোগে আবার আসছে। আজকে ফোন দিয়েছিলাম পিপি ফিল্টারটা চেঞ্জ করে দেওয়ার জন্য। তো মূলত হচ্ছে আমি অন্য স্থান থেকে এই স্থানে আসার পরে আমি দেখলাম যে আমার চুলে বেশ পরিমাণ হচ্ছে খুশকি, তারপর হচ্ছে ময়লা। আগেও তো পানি গোসল করতাম, কিন্তু এরকম ময়লা বা কোথাও ছিল না। তারপর দেখলাম যে আমার শরীরে চুলকানি চুলকানি এরকম একটা অবস্থা। পানিও দেখলাম বেশ ফ্রেশ। তো ভাবলাম কোথায় সমস্যা হতে পারে। পরে আমি ডাক্তারের কাছে যাই, ডাক্তার হচ্ছে আমাকে পরামর্শ দেয় আমার পানিতে মেবি কোনো সমস্যা থাকতে পারে। তো ঠিক আছে, পানিতে তো সমস্যা থাকতে পারে, বাট খালি চোখে তো আর আমি এগুলো দেখতে পাচ্ছি না, কারণ পানি তো খুব ফ্রেশ। তখন হচ্ছে আমি আমার একটা ফ্রেন্ডের কাছে পরামর্শ চাই। তো ওরা দেখলাম যে তারা পানিতে এরকম একটা ফিল্টার তারা হচ্ছে বেশ অনেকদিন যাবত ইউজ করতেছে। তো আমি তার কাছে পরামর্শ চাইলাম যে এটা কি কাজ করে। তখন সে হচ্ছে আমাকে ইত্যাদি এক্সপ্রেসের পরামর্শ দেয়। তো আমি তাদের সাথে কথা বলি। তো ভাই এতটা আন্তরিক ছিল যে উনি নিজে আমার বাসায় আসে, আমার পানি চেক করে এবং আমাকে হচ্ছে পানির যে পরিমাণ আয়রন আমাকে দেখায়, আমি দেখে তো অবাক। তো পরে ভাই খুবই আন্তরিকতার সাথে আমাকে এটা সেট আপ করে দেয়। আলহামদুলিল্লাহ এক মাস ব্যবহারের পর আজকে আমি আপনাদের সামনে আসলাম। এটা একটু আমার কি পরিমাণ আমাকে হেল্প করছে এটা একটু বলার জন্য, আপনার কাছে শেয়ার করার জন্য। তো জাস্ট এই কয়দিনের মধ্যে আমার পানিতে কি পরিমাণ আয়রন, এর আগে আমি ভাবতাম হয়তো আমার সাবানে কোনো সমস্যা বা হয়তো অন্য কোথাও কোনো সমস্যা হতে পারে, বাট পানিতে এই পরিমাণ সমস্যা দেখে আমার আসলে চোখ খুলে গেছে। ধন্যবাদ ইত্যাদি এক্সপ্রেসকে, আসলে এতটা আন্তরিকতার সাথে তারা আসছে, সবকিছু সেট আপ করে দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ এখন আমার চুলে আর কোনো সমস্যা নেই। এখন আমাকে আর শ্যাম্পু বা আগের কোনো লোশন বা এগুলো কোনো কিছু ইউজ করতে হয় না। এখন অটোমেটিক হচ্ছে আমার চুলের সমস্যাগুলো দূর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে হচ্ছে এটা নিতে পারেন। তাদের হচ্ছে ব্যবহার এবং তাদের আন্তরিকতাটা খুবই ভালো। তারা নিজেরা আসে, ডেলিভারি প্রসেসটাও খুব ভালো, নিজেরা সেট আপ করে দিয়ে যায়। ভাইটাও খুব ভালো আলহামদুলিল্লাহ। তো আপনারা নিয়ে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ খুব ভালো একটি ফলাফল পাবেন খুব শীঘ্রই। তো আপনারাও নিতে পারেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটি নিয়ে আপনারা উপকৃত হবেন। এবং সামনে আমি তো ইত্যাদি এক্সপ্রেসের আরও সার্ভিসগুলো নিব ইনশাআল্লাহ। আমার পানিতেও বেশ, খাবার পানিতে বেশ সমস্যা থাকতে পারে, তো সেগুলো থেকে তাদের কাছ থেকে বেশ আমি সমাধান নিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।